জাভাস্ক্রিপ্টের এই পর্বে আমাদের যেটা জানা উচিত সেটা হচ্ছে কি, একটু বলি, সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্টের বলতো কি মেথড। আমরা এই পর্বে মেথড নিয়ে আলোচনা করব জাভাস্ক্রিপ্টের। ওকে, আচ্ছা, তো মেথডটা অ্যাকচুয়ালি কি? মেথডটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার কনস্টের ভিতরে ফাংশন থাকবে যে অবজেক্ট পদ্ধতিতে, সেই অবজেক্ট পদ্ধতির মেথডটা নিয়ে আমরা ইন ডিটেলসে আলোচনা করব। ওকে, আচ্ছা, তো এটা একটু বড় করে নেই, দেখো। তো প্রথমেই আমরা কনস্ট দিব, বা এখানে যেভাবে আছে সেভাবে আমরা দিতে পারি। দেওয়ার পরে আমরা জাস্ট ফুল নেমটা এখানে বসাবো, এখানে আমরা বসাইলাম, দেখো নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা এটা কেন কিভাবে লিখবো এটা কিন্তু এক্সপ্লেন করব, তাই না? আচ্ছা, প্রথমেই করে নিই। ওকে, আচ্ছা, প্রথমে কনস্ট দিব। কনস্ট দেওয়ার পর যেহেতু আমরা কোনো ব্যক্তির ইনফরমেশন দিচ্ছি, তাই না, তো সমান চিহ্ন দিচ্ছি। সমান চিহ্ন দেওয়ার পরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখানে স্পেস দিয়ে লিখব ফার্স্ট নেম, সংক্ষেপে দিচ্ছি ফার্স্ট নেম, এফ নেম। হ্যাঁ, দেওয়ার পরে তোমার ডাবল সেমি কোলন দিয়ে কোটেশনের ভিতরে মাসুদ লিখছি। দেন কি সেটা বলো তো, দেন শেষ করলাম, এই যে শেষ করলাম। এটা কি বলো, এটা কমা না সেমিকোলন? এটা কমা। ওকে, আবার দিব এখানে লাস্ট নেম, লাস্ট নেম দিলাম। তারপরে তোমার এখানে ডাবল কোটেশনের ভিতরে লিখলাম রানা, মাসুদ রানা লিখলাম। দেন এখানে আবার কমা দিলাম, এজ দিলাম বা আইডি দিলাম। আইডি দেওয়ার পরে এখানে ডাবল কোটেশনে আইডি দিলাম। আইডি ডাবল কোটেশনে নাও দেওয়া যেতে পারে, কারণ এটা একটা তোমার ইন্টিজার, ইন্টিজার মূলত হচ্ছে তোমার নাম্বার। ওকে, আমরা দিতে পারি 2023 দিলাম। ওকে, তারপরে আমরা 2023 দিলাম, তো তারপরে একটা কমা দিলাম। তারপরে আমরা কি করব, এখানে লিখব এজ, এজ দিচ্ছি। হ্যাঁ, এজ দেওয়ার পর ডাবল কোটেশনে, এটা আমরা ডাবল কোটেশনে রাখবো না, এজ দিচ্ছি 26, শেষ করলাম মোটামুটি। ওকে, আচ্ছা, এই জিনিসগুলোই মূলত এখানে তারা কি করছে, ইন্টার দিয়ে দিয়ে নিচে আনছে, ইন্টার দিয়ে নিচে নিয়ে আসছে। ওকে, দেখো, ওকে, ইন্টার দিয়ে তারা নিচে চলে আসছে, এই যে দেখো নিয়ে নিচে আনছে ইন্টার দিয়ে। আচ্ছা, এটাকে আমরা নিচে মূলত দিচ্ছি, সবগুলোকে নিচে দেই। আচ্ছা, নিচে নিয়ে আসলাম। দেন এই যে দেখো এটাও কিন্তু নিচে আনছে। আচ্ছা, এখানে ফুল নেম দিয়ে একটা স্ট্রিং তৈরি করছে। এই স্ট্রিংয়ের ভিতরে তোমার ফাংশন দিছে, ফাংশনে অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়, দেন এখানে তোমার আবারও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে এন্টার দিয়ে নিচে নেওয়া হয়েছে, দেন রিটার্ন করছে, রিটার্ন সে করছে this first name, এই যে দাও এফ নেম, তারপরে তোমার প্লাস চিহ্ন দিছে, প্লাস চিহ্ন দেওয়ার পরে ডাবল কোটেশন রাখছে, হ্যাঁ, দেন ফাঁকা দিছে, দেওয়ার পরে আবার প্লাস দিয়ে এখানে দিছে this last name, last name, okay. দেওয়ার পরে সেমিকোলন দিল, সেমিকোলন দেওয়ার পরে এখানে আমাদের কি, এই যে সবার নিচে এসে আমাদের কি করতে হবে বলো তো, সবার নিচে এসে আমাদেরকে শেষ করতে হবে। এটা করলে হবে না, এই যে এখানে এসে আমাকে সেমিকোলন দিতে হবে। দেখো সেমিকোলনটা দিলে এখান থেকে এররটা চলে যাবে, ওকে। আচ্ছা, এখন আসলাম। এখন আমরা মূলত কি করব বলো তো, এখন এখানে এসে আমরা ডকুমেন্ট করব, full name document dot write, then এটার ভিতরে হ্যাঁ person dot full name, person dot full name, এখানে আমরা সেমিকোলন দিব। এখন আমরা রিলোড দিই, দেখো তো কিছু দেখায়, একটু চিন্তা করে দেখো এখানে আদৌ কি কিছু দেখায়। দেখো ফুল নেম দিলাম, পার্সন ফুল নেম, এইটার ভিতরে কিন্তু আমাদের কি রাখতে হবে বলো তো, এটার ভিতরে ডাবল রাখতে হবে। এখন গিয়ে দেখো কিছু দেখায়, কিছুই দেখাচ্ছে না, কারণ হচ্ছে পার্সন ডকুমেন্ট ডট রাইট আমরা করেছি, আর এইটার ভিতরে দেখো এই চিহ্নটা বসানোর পরেও কিন্তু আমাদেরকে দেখাচ্ছে না। তো দেখো এখানে আমরা এটাকে করলাম। তো এখানে দেখো আমরা কি করেছি, মোটামুটি করেছি আমরা ডকুমেন্ট ডট এলিমেন্টের ভিতরে first name person dot first name, okay. তো এইভাবে কিন্তু আমরা জিনিসগুলোকে রিটার্ন দিয়ে করাইতে পারি। আচ্ছা, তো পরে আমরা একটু চিন্তা করি, খেয়াল করো পরে কি, পরে এইখানে দিস কি সেটা নিয়ে আলোচনা করেছি, okay. Full name function return this first name এই তো। আচ্ছা, তারপরে দেখো এখানে অ্যাড করছে। অ্যাড বলতে দেখো আমরা প্রথমে কি দেখছিলাম, এখানে দেখেছিলাম যে তোমার first name last name ID এটা সেটা সব কিছু দিছি, রিটার্ন করছি ফার্স্ট নেম তারপর লাস্ট নেম, রাইট। বা ডকুমেন্ট পার্সনের ক্ষেত্রে এটা আমরা দিছিলাম। এখানে আমরা সরাসরি পার্সন বা ফুল নেম না দিয়ে দেখো first name dot person dot name, পার্সনের নাম দিছি, my father is John D, হ্যাঁ এই যে এটা দিলাম। এতটুকু আমরা স্ট্রিং অনুসারে সাজাই ফেললাম। এটাকে মূলত অ্যাড করা যেতে পারে।
এ হচ্ছে অবস্থা। তো আমরা মোটামুটি এতটুকু জানবো। পরবর্তীতে দেখো যেটা আমরা জানবো অবজেক্ট কিভাবে ডিসপ্লে করে। ওকে, অবজেক্ট কিভাবে ডিসপ্লে করে সেটা আমরা কিন্তু ভালো করেই জানি। একটু যদি আমরা এইভাবে খেয়াল করি তাহলে দেখো এক্ষেত্রে দেখো কোনো অবজেক্ট শো করবে না। কারণ কি, খেয়াল করে দেখো এখানে অবজেক্ট অবজেক্ট দেখাচ্ছে, বাট আমরা সরাসরি যখন পার্সন দিচ্ছি তখন অবজেক্ট শো করছে। এখন পার্সেন্ট দিয়ে বা সিটি দেই, দেখো শহরের নাম দেখাবে। তারপর দেখাবে যদি আমরা এখানে নেম দেই নাম দেখাবে, বাট সরাসরি যখন পার্সন দেব সেটা আর শো করবে না। ওকে, আচ্ছা, তো পরেরটা একটু যদি দেখি, দেখো ডিসপ্লেইং অবজেক্ট প্রপার্টি। এই অবজেক্ট প্রপার্টিটা দেখাইতে হলে আমাদের সেম এই পদ্ধতিতে দেখাইবে, সেম এই পদ্ধতি আমাদের মেনে চলতে হবে। সেম এতটুকু দেখাইলাম। দেখো আমরা যদি সবগুলোকে শো করাতে চাই, এখানে আমরা কি করবো, এই যে দেখছো কতগুলো দেখাইছি বলো তো, এখানে কতগুলো জিনিস শো করাইছি। এই যে এটা দেখো জন 30 নিউ ইয়র্ক, এই যে জনের নাম, দেন কমা দিছি, এই যে কমা, দেন পার্সনের এজ কমা, তার পার্সনের সিটি দিছি, চলে আসছে, তাই না? আচ্ছা, displaying the object in loop, লুপের ভিতরে ডিসপ্লেটা কিভাবে দেখাইতে হয়, লুপের ভিতরে কিভাবে ঘুরাইতে হয়, যেমন লুপ দিতে হলে এটা লাগে, তাই না, এতটুকু লাগে, দেন ফরের ভিতরে রাখতে হয়, দেন টেক্সট পার্সন এজ, এইভাবে টেক্সট। ওকে, আচ্ছা সেম পদ্ধতি, কোনো ভয়ের কিছু না, এতটুকু জাস্ট সামনে নিয়ে আসতে হয়। আমরা যদি এখানে আবার একটু দেখি, দেখো এখানে কোনো চেঞ্জেস নাই, জাস্ট এই যে এতটুকু অংশ এক্সট্রা, লুপের ভিতরে এতটুকু অংশ হচ্ছে এক্সট্রা, এটা হচ্ছে তোমার এইখানে নিয়ে আসলো। দেন এই টেক্সটটা এখানে জাস্ট সরি এখানে টেক্সটটা বসাই দিছে, দেখো টেক্সট বসাই দিছে, কোনো চেঞ্জেস নাই। কি বলছে, এগুলো দেখাইছে, দেখানোর পরে তোমার লুপের ভিতরে রাখছে। লুপকে অবশ্যই তো যে কোনো একটা নাম দিয়ে লেটের ভিতরে ফাঁকা স্ট্রিং বা এমটি খালি স্ট্রিং রাখতে হয়। দেন ফর লুপের সাথে লেট এক্স ইন পার্সন দিতে হয়, যেমন এটা পার্সন দিছে, এটাও পার্সন দিব, হ্যাঁ। দেন টেক্সট প্লাস এখানে যে কোনো একটা নাম দিতে পারি, এটার সাথে যুক্ত হবে পার্সন এক্স প্লাস এটা। ওকে, তারপরে এখানে টেক্সট দিছি, আমরা এখানে দিতে পারি অন্য কিছুও দিতে পারি, বাট এই নেম এজ এগুলোর সাথে মিল রেখে দিলে কিন্তু প্যাচ লাগবে, সেটা দেওয়া যাবে না। ওকে, আচ্ছা, পরে হচ্ছে তোমার অবজেক্টের ভ্যালুস কিভাবে দেখাইতে হয়, পার্সনে const my array object dot values এইভাবে দেখাইতে হয়। তো এটা একটু দেখি আমরা কিভাবে। তো অবজেক্টের ভ্যালুস মূলত এইভাবেই দেখাইতে হয়, যেটা আর না দেখাইলেও চলে। দেখো কিভাবে, এটা হচ্ছে এরকম তোমার অবজেক্ট ভ্যালুস, এই যে এটা, সরি, এই যে এইভাবে দেখাইতে হয়, হ্যাঁ, আর তোমার এইটা লাগবে না। দেখো এটা কিন্তু এখানে শো করতেছে অবজেক্ট ভ্যালুস পারসন, রাইট? এখন যদি সরাসরি পারসন দিই, আমরা এটাকে কমেন্ট করি, সরাসরি কমেন্ট করি, এখানে নিয়ে আসি, এখানে শুধু পারসনটা দিই, এখানে পারসন দিলাম, এখান থেকে এতটুকু তুলে দিলাম। এবার দেখো তো এই তিনটা বা এই যে নিউ ইয়র্ক, জন, এগুলো কি শো করছে? করে নাই। আমরা যখন এই ভ্যালুটা অ্যাপ্লাই করলাম, এটা কিন্তু সরাসরি চলে আসছে, তাই না? সরাসরি চলে আসছে না, অবজেক্ট ডট ভ্যালুস দেওয়ার পরে পার্সনের অর্থাৎ যে প্রপার্টিটা দিছিলাম ওইটা দিয়ে এটা এখানে শো করাইছে, তাই না? আচ্ছা, জেসন স্ট্রিং এগুলো নিয়ে আলোচনা করব না, পরে আমরা আলোচনা করব। স্ট্রিংফাই ডেটস সেটা নিয়ে আমরা পরে নিউ টুডে ফাংশন আছে।